হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মাশরুমের রেসিপি। তোমরা হয়তো অনেকেই মাশরুম খাও না, আবার অনেকের কাছেই হয়তো মাশরুম খুবই প্রিয়। তবে আমাদের বাড়িতেও খুব একটা মাশরুম হয় না। শপিং মলে বা কোথাও বাজারে মার্কেটে যদি ফ্রেশ মাশরুম দেখতে পাওয়া যায় তাহলে অবশ্যই সেটা নিয়ে আসা হয়। আর আজকের এই মাশরুমের রেসিপিটাও অনেকদিন পরই আমাদের বাড়িতে হয়েছে। তো আমাদের বাড়িতে কীভাবে মাশরুমের রেসিপি হয় আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি, মাশরুমের মিক্স সবজি। এই মাশরুমটা তোমরা নিশ্চয়ই মার্কেটে দেখে থাকতে পারো, কারণ এটা প্রায় অ্যাভেলেবেলই থাকে। আর এটা আমরা প্রথমবারই খেলাম, সত্যি এর টেস্টটা অনেকটাই সুন্দর। যদি তোমরা দেখতে পাও তাহলে অবশ্যই এই মাশরুমটা এনে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। প্রথমে এটা চার ভাগ করে কেটে নিতে হবে, আর এটার ওপরে একটা খোসার মতন থাকে সেটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর এই মাশরুমটা বানানোর জন্য এখানে দেখো ব্রোকলি নেওয়া হয়েছে, সাথে ফুলকপিও নেওয়া হয়েছে, আর সাথে আলুও নেওয়া হয়েছে। তো দেখো ওপরে যে খোলটা আছে সেটা কিন্তু একটু টানলেই খুব সহজেই উঠে আসবে। তো এইভাবে এটা ছাড়িয়ে তোমরা যেরকম সাইজ রাখতে চাও সেইভাবে তোমরা এটা মাশরুমটা কেটে নেবে। সবার প্রথমেই ব্রোকলি আর মাশরুমটা একটু জলের মধ্যে ভাপিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু শুধু জলই দেওয়া হয়েছে, কোনো রকম নুন বা কিছু অ্যাড করা হয়নি। জাস্ট দু মিনিট ভাপিয়ে নিলেই হবে। তারপর তুলে জল ঝরানোর জন্য রেখে দিতে হবে। সেম প্রসেসে কিন্তু মাশরুমটাও একটু গরম জলে দু মিনিটের জন্য ভাপিয়ে নিতে হবে। জাস্ট দু মিনিট একটু ভাপিয়ে নিলেই হবে। আর দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই কালো হয়ে গেছে। এখন জল থেকে এটা দু মিনিট ভাপিয়ে নেওয়ার পর তুলে এটা জল ঝরানোর জন্য রেখে দিতে হবে। এখন কড়াতে সামান্য একটু তেল দেওয়া হয়েছে। আর সবার প্রথমে ব্রোকলিটা একটু এক মিনিটের জন্যে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ব্রোকলিটা এক মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন ব্রোকলিটা তুলে নিতে হবে। আর এর মধ্যে সামান্য আর একটু তেল অ্যাড করে সেম প্রসেসে কিন্তু মাশরুমটাও একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এক মিনিট মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলেই হবে, খুব বেশি লাল করে ভাজার কোনো রকম দরকার নেই। তো এক মিনিট নাড়াচাড়া হয়ে গেছে, এটা এখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন এই তেলের মধ্যেই গাজর আর ফুলকপিটাও লাল করে একটু ভাজা করে নিতে হবে। এখানে যত সবজি ইউজ করা হয়েছে সমস্ত সবজি কিন্তু ভাজা করেই ইউজ করা হয়েছে। তো প্রথমেই সব সবজিগুলো ভাজা করে নিতে হবে। তো ফুলকপি দেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর এর সাথে পরিমাণ মতন নুন দিয়ে এটাও একটু দু মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। গাজর আর ফুলকপিটাও দু মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। দেখো হালকা কালারও ধরে গেছে, এখন এটা তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন এই তেলের মধ্যেই আলুটাও ভালো করে ভাজা করে নিতে হবে। আলু ভাজা করার সময় অবশ্যই পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর নুনটা তোমরা দিয়ে দেবে। এখন আলুর মধ্যেই কড়াইশুঁটিটাও অ্যাড করে দিতে হবে। আর আলু আর কড়াইশুঁটি ভালো করে ভাজা করে নিতে হবে। আর আলুটা দেখো মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। আলু আর কড়াইশুঁটি ভাজা করা হয়ে গেছে, এখন এটাও তেল থেকে তুলে নিতে হবে। আর চলে যাব এরপর পরবর্তী পর্যায়ে। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, এখন কড়াই বসিয়ে দেওয়া হয়েছে আর এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দেওয়া হয়েছে। সবার প্রথমে পনিরগুলো একটু ভাজা করে নিতে হবে। আর আমাদের বাড়িতে পনির রান্নার সময় পনিরটা ঘিতেই ভাজা হয়, এতে পনিরের ফ্লেভারটা খুব সুন্দর হয়। পনিরটা কিন্তু এখানে পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, চাইলে স্কিপও করতে পারো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে তুলে নেওয়া হচ্ছে। ওই তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিতে হবে আর এর সাথে গোটা গরম মশলাও দিয়ে দিতে হবে, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু রং চেঞ্জ হলে এর মধ্যেই টমেটো কুচি দিয়ে দিতে হবে। এখন এর মধ্যেই সামান্য আদা আর রসুন গ্রেটারে গ্রেট করে দিয়ে দিয়েছে। তোমরা চাইলে এটা বেটেও ইউজ করতে পারো, যেহেতু সামান্য পরিমাণেই দিয়েছে তাই বাটেনি, সেটা গ্রেটারে গ্রেট করে দিয়ে দিয়েছে। এখন এর মধ্যেই কিছু গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। প্রথমেই লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে আর এর সাথেই হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে আর এর সাথেই হাফ চামচ ধনে গুঁড়োটাও দিয়ে দিতে হবে।
এখন এর মধ্যে সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। আলু, কড়াইশুঁটি, ফুলকপি, গাজর। এখন এর মধ্যে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিতে হবে, আর এর সাথে ব্রোকলি আর মাশরুমটাও দিয়ে দিতে হবে। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। এই সবজিটা কিন্তু একেবারেই মাখা মাখা হবে, তাই যতটা পারবে কষিয়ে কষিয়ে এটা সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবে ঢাকা দিয়ে দিয়ে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। আর অলরেডি যেহেতু এগুলো একটু করে ভাজা করা আছে, তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সমস্যা একদমই হবে না। পনিরটা কিন্তু এখানে পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে ইউজ করতে পারো, চাইলে স্কিপও করতে পারো। আমাদের কাছে ছিল বলে আমরা দিয়েছি। তো কষানোর সময়, মশলা দেওয়ার সময় হলুদ গুঁড়োটা স্কিপ হয়ে গেছিলো, তাই হলুদ গুঁড়োটা আবার দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। সমস্ত মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এখন দু মিনিট আর একটু ভালো করে কষিয়ে সামান্য একটু গরম জল দিয়ে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মাশরুম মিক্স সবজি। আর সবজিটা যখন রেডি হয়ে যাবে তখন ভাজা করে রাখা পনিরটা এর মধ্যে মিশিয়ে দু মিনিট মতন নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই সুন্দর রেসিপিটা। তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ভাজা করে রাখা পনিরটা মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিয়েছে। এর মধ্যে আর কোনো রকম মশলা কিন্তু দিতে হবে না। আর এটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর একটা টেস্ট হয়। তোমরা অবশ্যই পারলে রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো। রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এই মাখা মাখা সবজিটা ট্রাই করে দেখতে পারো, সত্যি অনবদ্য লাগে খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে এবার পরবর্তী দিনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।